আসসালামু আলাইকুম, প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. দর্শক, বাংলাদেশের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে আজকে কথা বলতে চাই। প্রথম যে বিষয়টি গতকালকে আমরা দেখলাম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুজন সমন্বয়ক, তারা বাংলাদেশের যারা কাউন্সিলর, অর্থাৎ নতুন দল গঠনে তারা হাসিনার দোসরদের তাদের দলে সম্পৃক্ত করতে চান, এমন একটি ঘোষণা এসে সমালোচনা হয়েছে। দ্বিতীয়টি, জোবায়ের পন্থীদের উপর তাবলিগের সাদপন্থীদের আক্রমণে চারজন নিহতের পর পুরো জোবায়ের পন্থীরা বা বাংলাদেশের তৌহিদি জনতা সাদপন্থীদের প্রতিহত করার ঘোষণা দিয়েছে। আর তিন নম্বর যে খবরটি, পাকিস্তান থেকে আরেকটি জাহাজ আসছে বাংলাদেশে, কি থাকছে সেই জাহাজে? প্রিয় দর্শক, এরকম অনেকগুলো গুরুত্বপূর্ণ খবর নিয়ে এই ভিডিওটি। প্রথমেই আসছি আমরা জোবায়ের এবং সাদপন্থীদের বিষয় নিয়ে। আমার প্রথম ভিডিওতে আমি বলেছি, বাংলাদেশের মুসলমানদের মধ্যে হওয়া উচিত একটি পন্থী বা একটি পন্থা, সেটি হলো কোরআন এবং হাদিসের পন্থা, আমার রাসূলের পন্থী। কিন্তু আমরা দেখলাম আমাদের যারা ইমানের কাজগুলো করছেন মানুষের দোরগোড়ায় পৌঁছে গিয়ে বা মানুষের কাছে ছুটে গিয়ে মসজিদ মাদ্রাসাগুলোতে, সেই সব মেহনতি তৌহিদি জনতার মধ্যে দুটো ভাগের সৃষ্টি হয়েছে, একটি জোবায়েরপন্থী, অন্যটি সাদপন্থী। এবং এই দুটো পন্থা তৈরি করেছে বিগত আওয়ামী লীগ সরকার, এবং একটি পন্থাকে আমাদের ওপারের একটি দেশ কন্ট্রোল করছে বা তাদের পরামর্শে একটি পন্থা চলছে এমন অভিযোগও রয়েছে। ইতিমধ্যে আমরা দেখলাম বেশ কজন সাংবাদিক, blogger, content creator, social media কিংবা অনলাইন প্ল্যাটফর্মে সাদপন্থীদের ওপারের এজেন্ট হিসেবে সমালোচনা করা হয়েছে এবং বলা হয়েছে এই সাদপন্থীদের যারা প্রথম সারির নেতা, এরা প্রত্যেকেই আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত এবং আওয়ামী লীগের পরামর্শেই তারা জোবায়ের পন্থীদের উপর আক্রমণ করে বাংলাদেশে একটা অরাজকতা করার চেষ্টা করেছে। এখন বিষয়টি কি দাঁড়িয়েছে? কালকে মামুনুল হক, মাওলানা মামুনুল হক তিনি বলেছেন তাদের প্রতিহত করা হবে এবং যারা চারজন তাবলিগের সদস্যকে হত্যা করেছে তাদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা দেখতে চান তারা। যে তাবলিগকে আমরা দেখেছি এক প্ল্যাটফর্মে, সেটি দুটো প্ল্যাটফর্মে চলে গেছে বিগত আওয়ামী লীগের আমলে। একটি প্ল্যাটফর্মকে সরাসরি আওয়ামী লীগ এবং ওপার সহযোগিতা করে এবং সব রকম মদত দিয়ে থাকে, এই অভিযোগও মামুনুল হক করেছেন। এখন বিষয় হলো সাদপন্থীদের কিভাবে প্রতিহত করা হবে, এবং প্রশ্ন উঠেছে আমাদের আগামীতে যেই ইজতেমা, বিশ্ব ইজতেমা হওয়ার কথা, সেটি হবে কিনা, আমাদের সরকার ইজতেমার অনুমতি দেবে কিনা।
আমার একটি ভিডিওতে প্রচুর কমেন্ট এসছে যে ভাই আপনি বলেছেন দুপক্ষের বা দু গ্রুপের সংঘর্ষ, বিষয়টা তো আসলে তা নয়, এটি ছিল এক পক্ষের সংঘর্ষ। আমি আপনাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে বলি, যেহেতু দুপক্ষের অভিযোগের একটি পক্ষকে সমর্থন করে আমরা কথা বলতে পারি না, তাই আমি দুপক্ষ বলেছি। কিন্তু বিষয়টি সংবাদ মাধ্যমে বা আমাদের আলেম ওলামারা বলেছেন এক পক্ষের, অর্থাৎ সাদপন্থীরা দেশীয় অস্ত্রশস্ত্র এনে জোবায়েরপন্থীদের উপর আক্রমণ করেছে। তো যদি সেটি সত্য হয়, আমাদের প্রশাসন কি করেছে, আমাদের পুলিশ কি করেছে, এখন পর্যন্ত কজনকে গ্রেফতার করতে পেরেছে, যারা মূল আসামি, যাদেরকে মূল আসামি বলা হচ্ছে তারা কি গ্রেপ্তার হয়েছে, নাকি তারাও নেপথ্যে খুব শক্তিশালী নেটওয়ার্কের দ্বারা সবকিছু ম্যানেজ করে ফেলছে? এরকম অনেকগুলো প্রশ্ন এসে জড়ো হয়েছে। এখন আমরা দেখতে চাই এই চারজন মানুষকে বিনা কারণে হত্যায় সাদপন্থীরা গ্রেফতার হবে কিনা। ইতিমধ্যে সাদপন্থীদের বিরুদ্ধে অনেক রকম তথ্য প্রমাণ গণমাধ্যমে এসে হাজির হয়েছে, যাদের একজনের সাথে মাহফুজ আনাম ডেইলি স্টারের সম্পাদকের যোগসাজশ আছে, এমন তথ্য প্রমাণও হাজির করেছে Pina ki Bhattacharjee. পাশাপাশি অন্যান্য সাংবাদিকরা বলছেন সাদপন্থীরা এটা আওয়ামী লীগের একটা গ্রুপ এবং এখানে ছাত্রলীগ, যুবলীগ বা আওয়ামী লীগের সেই সব ফ্যাসিস্ট দোসররা এই অকাণ্ড বা এই সংঘর্ষের ঘটনা বা এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটিয়ে থাকতে পারে। এখন আমরা দেখতে চাই আসলে শেষ পর্যন্ত রাষ্ট্রের বিচার ব্যবস্থার কাছে কারা অপরাধী প্রমাণিত হয়। আসছি দুই নম্বর প্রসঙ্গে। পাকিস্তান থেকে প্রথম লটে যে জাহাজটি এসেছিল, তারপর ভারতের গণমাধ্যম পাগল হয়ে গেছে। তারা বলেছিল যে পাকিস্তান থেকে বাংলাদেশে হিউজ অস্ত্র আসছে। যদিও পাকিস্তান কিংবা বাংলাদেশ এই পক্ষে বলেছে এগুলো আমাদের কাঁচামাল, গার্মেন্টস বা বিভিন্ন ক্ষেত্রে আমাদের দেশে পাকিস্তান থেকে বিভিন্ন কাঁচামাল এসছে, কোনো অস্ত্র আসেনি। কিন্তু ভারতের গণমাধ্যম বারবারই দাবি করেছে এগুলো অস্ত্র। বাংলাদেশ এবং পাকিস্তান সেটি নাকচ করেছে। এরপর এই বিশাল আলোচনার সমালোচনার পর আবারও পাকিস্তান থেকে আরেকটি জাহাজ বাংলাদেশে আসছে। এখন বিষয় হলো এই জাহাজটির ভেতরে কি আছে, এটি নিয়ে আবার আলোচনা হয়েছে। বিগত সময়ে বাংলাদেশে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে যত জাহাজই এসেছে, কখনো কিন্তু এই আলোচনাটি হয়নি জাহাজে কি আছে। আমাদের বন্দর, আমাদের রোড, আমাদের ট্রানজিট সব কিছু ভারত ব্যবহার করলেও ভারতকে নিয়ে পনেরো বছরে কেউ এই প্রশ্নটি করতে পারেনি যে ভারত থেকে বাংলাদেশে মূলত কি এসেছে। কিন্তু যখনই পাকিস্তান থেকে একটি জাহাজ বাংলাদেশের বন্দরনগরী চট্টগ্রামে প্রবেশ করেছে, তখনই আমরা দেখলাম এই আলোচনাটা একেবারে উপরে উঠে এসছে।
বিষয়টি হলো যে পাকিস্তানের সাথে বাংলাদেশের কোনো সম্পর্ক সৃষ্টি না হোক, এটি নিয়ে যথেষ্ট চেষ্টা চালাচ্ছে ভারত। কিন্তু বাংলাদেশের সোশ্যাল মিডিয়া, গণমাধ্যম বা মানুষের মতামত প্রকাশের যে প্ল্যাটফর্মগুলো, সেখানে যে বক্তব্য পাওয়া যাচ্ছে সেখানে বোঝা যাচ্ছে বাংলাদেশের মানুষ চায় পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্কটা আরও জোরালো হোক। কারণ বাংলাদেশ সব দেশের সাথে সম্পর্ক বৃদ্ধি করলে বাংলাদেশের অর্থ, বাণিজ্য সব ক্ষেত্রে বাংলাদেশের অবস্থাটা আরও ভালো হবে। কেবল একটি দেশের দিকে তাকিয়ে থেকে নয়, সবার সাথে সম্পর্ক চায় বাংলাদেশের জনগণ। আসছি আরেকটি বিষয়, আমাদের একজন বিএনপি নেতার জামাই, তিনি সাম্প্রতিক সময় বেশ অনেকেই কটাক্ষ করেন তার মতের বাইরে গেলে। একটা সময় তাকে মনে করা হতো যে তিনি ফ্যাসিস্ট বিরোধী একজন ব্লগার, কিন্তু এখন তাকে মনে হচ্ছে তিনি একটি বিশেষ গ্রুপের ব্লগার, অর্থাৎ তিনি বাম রামপন্থী চিন্তা চেতনার একটা ধারক বাহক হয়ে দাঁড়িয়ে গেছেন। কীরকম? সাম্প্রতিক কোনো একটি প্রোগ্রামে যেমন সাজো তেমন একটা কি প্রোগ্রাম ছিল, সেখানে হামাস সদস্য সাজা হয়েছিল, কিছু যুবক হামাস সেজেছে। হামাস কারা? হামাস হলো গাজার সেই প্রতিরোধ বাহিনী যারা দখলদারদের বিরুদ্ধে লড়াই করছে, কিন্তু তাদেরকে ইসলামিস্ট, জঙ্গি এরকম তকমা অনেকেই সোশ্যাল মিডিয়ায় দিচ্ছেন। এটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে। কিন্তু একটি বিষয় আমাদের আসলে কনফার্ম করা উচিত, হামাস কারা আর আইএস কারা, দায়েশ কারা। আবার আমাদের মনে রাখতে হবে যে ফিলিস্তিনের যারা মুক্তিকামী তারা কারা। এটা যদি আমরা না বুঝি তাহলে আমরা সব কিছুকে জঙ্গি মনে করব, মিলিয়ে ফেলবো, গুলিয়ে ফেলবো। আমি সেই বিএনপি নেতার জামাতা, বিএনপির কোঠায় যিনি আজকে আলোচনার তুঙ্গে উঠছেন হয়তোবা, তার নামটি আপনারা সবাই জানেন, তাকে উদ্দেশ্য করে বলতে চাই, বাংলাদেশটা আপনার একক ইচ্ছায় চলবে না। এই দেশের মানুষ যেটাকে অধিকাংশ সমর্থন করবে সেটাই হবার কথা। আমার শ্বশুর হয়তো বড় বিএনপি, আওয়ামী লীগ বা জামাতের নেতা নন, কিন্তু এই দেশের নাগরিক আমিও, এই দেশের নাগরিক আমরা, আপনি সহই আমরা নাগরিক। যদিও আপনি প্রবাসে থাকেন, এই দেশের নাগরিক আছেন কিনা জানি না, কিন্তু ইসলাম শব্দটাকে কখনো জঙ্গি প্রমাণের জন্য আপনারা যেভাবে ব্যস্ত হন, এটাকে আমরা ভালোভাবে গ্রহণ করছি না। যারা হামাস সদস্য সেজেছে তারা মুক্তিকামী। যেমন একাত্তরে আমরাও মুক্তিকামী ছিলাম, মুক্তিযুদ্ধ করেছি, আমি না করলেও আমার পিতৃপুরুষরা করেছে, আমার অগ্রজরা করেছে বলেই আমরা দেশ স্বাধীন পেয়েছি। তো আজকে এক লক্ষের মতো আনঅফিসিয়াল আর অফিসিয়ালি পঁয়তাল্লিশ হাজারের উপরে ফিলিস্তিনিরা প্রাণ দিয়েছে কেবল একটি স্বাধীন মানচিত্রের জন্য, যারা একসময় স্বাধীন রাষ্ট্র ছিল। আর সেই ফিলিস্তিনের যুবকদের প্রতিকৃতি বা তাদের মতো করে সেজে কেউ যদি জঙ্গি হয়, তাদের কেউ যদি জঙ্গি বলে, তাদের ঠোঁট আমরা সেলাই করে দিতে চাই, তাদের ঠোঁট আমরা সেলাই করে দিতে চাই। আপনাদের ইচ্ছাই রাষ্ট্র চলবে না। আপনাদের হাতে গোনা কজন বাম রামপন্থীদের ইচ্ছায় দেশ চলবে না। এই দেশে নব্বই পার্সেন্ট মুসলমান, প্র্যাকটিক্যাল মুসলমান, প্র্যাকটিসিং মুসলমান, তাদের ইচ্ছায় দেশ চলবে। ইমরানের সরকার, শাহেদ আলম কিংবা বিএনপি পোষ্য কোঠায় জামাই যারা, তাদের ইচ্ছায় রাষ্ট্র চলবে না। আপনাদের মতামত আপনারা দিতে পারেন, সেটা গ্রহণ করব কি করব না সেটা আমাদের ইচ্ছা। যারা এই দেশে, এক কথায় বলতে পারি, আমরা যারা এই দেশটাকে সবসময় আগলে রাখি, আপনাদের মতো সুবিধা গ্রহণকারী নই, আমাদের ইচ্ছায় এই রাষ্ট্র চলবে। আসি তার পরের প্রসঙ্গে। প্রিয় দর্শক, হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম একটি প্রোগ্রামে তারা ফ্যাসিস্টদের, মানে তারা বলেছেন প্রশাসক দিয়ে উপজেলা কি পৌরসভা কিংবা ইউনিয়ন চলবে না, এগুলো চলবে কাউন্সিলরের মাধ্যমে। অর্থাৎ তারা একটা নতুন দল, জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী আন্দোলনের যে গ্রুপ, সেগুলো নিয়ে একটা রাজনৈতিক দল গঠনে তারা এরকম একটি আভাস দিয়েছেন। এটা নিয়ে আমি ডিটেল পরে বলবো, শুধু এখন এইটুকু বলতে চাই, বিগত পনেরো বছরে যারা নির্বাচিত হয়েছেন বা যারা ইলেক্টেড হয়েছেন বা সিলেকশন হয়েছেন, তারা সবাই আওয়ামী দোসর। কোথাও বিএনপি বা আদার্স কোনো দলের নেতারা নির্বাচন করতে পারেনি। তো আপনি যদি সেই ফ্যাসিস্ট বা পালিয়ে যাওয়া বা পতিত স্বৈরাচারের অনুসারীদের, দোসরদের নিয়ে দল গঠন করতে চান, আমরা আমি এটুকু মনে করি আপনারা ভুল পথে এগুচ্ছেন, ভুল কাজ করছেন এবং এই ভুলের মাসুলটা এত বড় করে দিতে হবে যেটা আপনারা কল্পনা করতে পারবেন না। আমি আপনাদের প্রতি সম্মান জানিয়ে বলছি, শ্রদ্ধা জানিয়ে বলছি, আপনাদের দলে যোগ দিতে অনেক ভালো মেধাবী মানুষ, দেশপ্রেমিক মানুষ অপেক্ষা আছে, যুবকরা অপেক্ষা আছে, বিভিন্ন পেশার মানুষ অপেক্ষা আছে। কিন্তু আপনারা যদি মনে করেন যে রুট লেভেলে কিছু প্রভাবশালী মানুষকে আমাদের দলে প্রয়োজন, তাই আমরা কাউন্সিলর, মেম্বার, চেয়ারম্যান এদেরকে ইনক্লুড করব, এটা ভুল হবে। এবং এদের বিরুদ্ধে এত অভিযোগ আছে, এরা আমাদের সমাজের ভালো কাতারের লোক নন। এরা চুরি, বাটপারি, ছেঁচড়ামি, লুটতরাজ, হত্যা, যত রকম জঘন্য কাজ আছে এদের বিরুদ্ধে সেই অভিযোগ আছে। যদিও বলছেন যে ডিএনএ টেস্ট করে আওয়ামী লীগকে ছেঁকে ফেলে দিয়ে আপনারা নেবেন না, সবাই আওয়ামী লীগ ছাঁকবেন কি করে বলেন? সবকটা আওয়ামী লীগের ভেতর থেকে ছেঁকে আপনি কি আওয়ামী লীগ বের করবেন?
অতএব আপনারা দল, রাজনৈতিক দল বানানোর জন্য যে সিদ্ধান্ত নিয়েছেন স্বাগত জানাই, কিন্তু যাদেরকে নিয়ে এই পরিকল্পনা এঁটেছেন এটা আপনাদের ভুল সিদ্ধান্ত এবং এটি আপনাদের দলকে বিতর্কিত করবে এবং আমি বলবো শুরুতেই আপনাদেরকে একটা বড় রকম বিপাকে ফেলবে, সমালোচনার মধ্যে ফেলবে। এই সিদ্ধান্ত থেকে দ্রুত ফিরে আসেন, নতুবা এই দল জন্মের আগেই মৃত্যুবরণ করবে। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।